বানরের নাচ আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু জীবনে এই প্রথম আমি বানরকে সামনাসামনি এত অ্যাক্টিভিটি করতে দেখলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। ঠান্ডায় আমার গলার অবস্থা খুবই বাজে, তারপরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এত সুন্দর সুন্দর সিনারিও আমি তো আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারছি না। আপনারাও কি এরকম বানর দেখেছেন সামনাসামনি কখনো? দেখলে অবশ্যই আমাকে আপনাদের অভিজ্ঞতাটা জানাবেন। আমার কাছে তো খুবই এক্সাইটমেন্ট লেগেছে, আর তাই তো আমিও বানরের পেছন পেছন ছুটেছি ভিডিও করার জন্য। বানরও আমাকে দেখে দেখে লাফাচ্ছে আর আমিও তার পেছন পেছন ছুটছি আর অপেক্ষা করছিলাম যে আর কি কি অ্যাক্টিভিটি করে সেটা দেখার জন্য। আসলে মানুষ তার জীবনের একটি বড় অংশ তো অপেক্ষা করেই কাটিয়ে দেয়। জীবনের জন্য অপেক্ষা, জীবন পেলে মৃত্যুর জন্য অপেক্ষা। ভোরের সূর্য উঠলে দুপুরের সূর্য বিকেলে গড়িয়ে সন্ধ্যার অপেক্ষা, সন্ধ্যা ঘনালে রাত নামার জন্য অপেক্ষা, গভীর রাতের ঘনত্ব বাড়লে আবার ভোরের জন্য অপেক্ষা। ভোরের পাখির কিচিরমিচির শুনলে মানুষ তখন একাকিত্বের হাঁফ ছেড়ে বাঁচে। এরপর এই যানজটের শহরে গন্তব্যে পৌঁছানোর অবস্থা, পৌঁছে গেলে ঘরে ফেরার অপেক্ষা। ঘরে ফিরে মানুষ অপেক্ষার ছলে একটুখানি প্রশান্তির খোঁজ করে, সেও দীর্ঘ অপেক্ষা। রাতের আকাশের চাঁদ, চাঁদের পাশের ধ্রুবতারা, দিনের সূর্য, নক্ষত্র, চন্দ্রের গ্রহণ, সূর্যের গ্রহণ, আকাশ, অবকাশ, নীরবে থাকা মহাকাশ, ধ্রুবতারার পাশে জ্বলজ্বল করে জ্বলতে থাকা একটুখানি নিমের ডাল, সে ডালের পাতা, সবাই অপেক্ষা করে থাকে। প্রিয় মানুষের জন্য অপেক্ষা, অপ্রিয়তা থেকে নিজেকে লুকিয়ে রাখার অপেক্ষা, জীবনের সবটুকু আক্ষেপকে ভুলে থাকার অপেক্ষা, ভুলে গেলে আবার স্মরণ করার অপেক্ষা, স্মৃতিকে ভুলে যাবার অপেক্ষা, স্মৃতিকে আবার আঁকড়ে ধরার অপেক্ষা, শত বছরের প্রতীক্ষা।
আর মানুষ তো মাঝে মাঝে বাঁচে প্রজাপতির মতো।
প্রথমে নিজে টিকে থাকার সাথে লড়াই করে বাঁচে, তারপর কষ্টগুলোর সাথে বাস করে। একদিন নিজের কষ্টগুলোর সাথে লড়াই করতে করতে উড়াল দিতে শিখে, তখন নতুন করে আরেকটা জীবন নিয়ে বাঁচতে শিখে। সমস্ত কষ্টগুলো তাকে বেঁচে থাকার শিক্ষাটাই দেয়, যখন নিজেকে গুটিয়ে একা করে নিজেকে ভালোবাসতে শিখে। কারণ আমরা মানুষগুলো জানি দিন শেষে আমরা নিজের ছাড়া নিজের জন্য আর কেউই থাকি না। আমি যতক্ষণই বানরের অ্যাক্টিভিটি দেখছিলাম, আমি শুধু মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম যে কিভাবে সে একটার পর একটা গাছের কাছে যাচ্ছে আর হাত দিয়ে নিয়ে পাতা খাচ্ছে, এবং সে এখন ঘুরে ঘুরে বিচরণ করতেছে যে কোন গাছটার পাতা খাওয়া যায়। কিছু কিছু গাছ সে পাতা খাচ্ছে না, এবং কিছু কিছু যেটা তার পছন্দ হচ্ছে সেটার পাতাটাই নামিয়ে নামিয়ে খাওয়ার চেষ্টা করছে। মানে খুব কিউট লাগতেছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।